الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবার কাছে তাহরিকে ইনসাফের পক্ষ থাকি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আরজ করতেছি, আমার লাইভটা যারা দেখছেন, যদি নতুন দর্শক হয়ে থাকেন, একটা সাবস্ক্রাইব করিবেন, আর যদি সাবস্ক্রাইব করিয়া থাকেন, তাহলে আপনার অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। আমি তিন চারটি কথা আপনাদের খেদমতে আরজ করতাম বাংলাদেশের পক্ষে। আপনারা জানেন, আপনার ভারত আমাদেরকে 15-16 বৎসর নয়, প্রায় 54 বৎসর থাকি আমাদের উপরে শাসন করিয়া আসতেছে। আর শুধু শাসন নয়, শোষণ করিয়া আসতেছে। এবং ফ্যাসিস্ট হাসিনা বলছিল, "আমি ভারতকে যা দিছি, চিরদিন তারা মনে থাকবে, এই রকম আমি ভারতকে বাংলাদেশকে দিয়ে দিয়েছি।" এই কথায় প্রমাণ হয় যে ভারত শুধু আমাদেরকে শোষণ করেছে, আমাদের কোনো সাহায্য করে নাই। এবং সোশ্যাল মিডিয়ায় যারা বাংলাদেশ থাকি পলায়ন করছে, গিয়া ভারতের আশ্রয় নিয়া এবং ভারতের গুজব মিডিয়াদেরকে টাকা পয়সা দিয়া বাংলাদেশকে বিভ্রান্ত করার জন্য, বাংলাদেশের মানুষকে আতঙ্ক করার জন্য আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকেও সকালে একটা নিউজ দেখলাম, তারা বলতেছে বাংলাদেশ ভিক্ষা করিয়া খাইতেছে, আর আবার বার্মায় তারা আপনার ত্রাণ পাঠাইয়া বার্মাকে সাহায্য করতেছে। এই রকম আপনার <clears throat> অত্যন্ত জঘন্যতম কথাগুলা আপনার বলতেছে। ভারতে বাংলাদেশের মানুষ ভিক্ষুক না, বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ এখন আপনার স্বয়ংসম্পূর্ণ।
জনাব ইউনুস সাহেব যখন এই দেশে দায়িত্বভার গ্রহণ করছেন, ওনার কেউ সাথী ছিল না, ওনাকে এখন পর্যন্ত কেউ সাহায্য করতেছে না, উনি একাই 100। উনি আসার পর থাকিয়া কিছুদিন পরেই বাংলাদেশে যে বিদ্যুৎ সমস্যা উনি সমাধান করছেন, এখন বাংলাদেশে 1 মিনিটের জন্য বিদ্যুৎ যায় না। এবং বাংলাদেশের যে আপনার ব্যাংকগুলি দেউলিয়া হয়ে গেছিল, বিগত সরকার সমস্ত ব্যাংকগুলি খালি করিয়া আপনার টাকা লুট করিয়া নিয়া বিদেশে পাচার করছে। আলহামদুলিল্লাহ, ব্যাংকগুলো এখন সচল হয়েছে এবং আপনার রিজার্ভ কিছুই ছিল না, এখন রিজার্ভও আসতেছে, আর রিজার্ভও বাড়ছে এবং বিদেশ থাকি প্রচুরভাবে রেমিটেন্স আসছে। এই জন্য বাংলাদেশ যতদিন ইউনুস সাহেব থাকবেন, ততদিন পর্যন্ত বাংলাদেশ স্বনির্ভর দেশ হইয়া থাকবে, এটা আপনাদেরকে আমি আশা দিলাম, ইনশাআল্লাহ এইরকমই হবে। আমি এরপরে বলতেছি, ভারত যে আমাদেরকে শোষণ করতেছে আর ভয়ঙ্কর যুদ্ধের জন্য হুঙ্কার দিতেছে, আমি ভারতের গুজব মিডিয়াকে বলতে চাই যে বাংলাদেশের যে জনগণ আছে, যে যুবক সমাজ আছে, আলহামদুলিল্লাহ 5 লক্ষ যুবক আছে যারা জীবনের বাজি রাখিয়া এই দেশকে আপনার রক্ষা করার জন্য আর্মির সাথে, সেনাবাহিনীর সাথে মিলিত হইয়া আপনার এই দেশকে রক্ষা করবে। এই দেশের যুবক সমাজ, তাদের একটা উক্তি, আপনার মরলে শহীদ আর বাঁচলে গাজী। এই কথা ওনাদের অন্তরে বদ্ধমূল। এই জন্য বাংলাদেশের দিকে আপনার বাঁকা চক্ষু দিয়া উঠাইয়া দেখবেন না। বাংলাদেশকে আপনারা আপনার দুর্বল মনে করবেন না, এটা হুঁশিয়ার করিয়া দিলাম। আর গুজব ছড়াবেন না। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যে যারা এই গুজবগুলা ছড়াইতেছে, এদের বিরুদ্ধে, বাংলাদেশেরও অনেক মিডিয়া আছে যারা আপনার প্রকৃত খবর না জানাইয়া আপনার বিকৃত আপনার খবরগুলা প্রচার করে, এদেরকেও আপনার সতর্ক করিয়া দেন, একটা আইন জারি করে, যারা গুজব ছড়াবে আর গুজব কথারে প্রকাশ করবে, এদেরকে আইনের আওতায় আনবো, একটা আইন আপনি প্রয়োগ করেন, তাহলে আর গুজব ছড়ানো বন্ধ হবে।
এখনো বিদেশ থেকে, ভারত থেকে হাসিনা এবং তার দোসররা হুঙ্কার দিতেছে, এই মাত্র ঢুকিয়া যাইব, এই মাত্র আপনার ঢুকিয়া যাইব, সব সচল থাকো, সব যার যা আছে লাঠি সোটা নিয়ে আপনার তৈয়ার থাকো, আমি এই মাত্র ঢুকবো, এইরকম প্রপাগান্ডা ছড়াইতেছে। আমি জনাব সেনাবাহিনীর প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদেরকে প্রথম দিন বলছিলেন, আমার উপরে আশা রাখেন, যদি আমার উপরে আশা রাখেন তাহলে ইনশাআল্লাহ এই দেশকে কেউ বিভ্রান্ত করতে পারবে না, এই দেশে কেউ আক্রমণ করতে পারবে না। আপনারা হিংসা, হানাহানি, কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, দেশ দেখেন, আমি আপনার পাশে আছি। আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, আপনার বিমান বাহিনী আপনাদের পাশে আছে। আমরা আপনার কথার উপরে ইনশাআল্লাহ অটল আছি। দুই একজন মানুষ হয়তো জেনারেল ওয়াকার সাহেবকে বিতর্ক করার চেষ্টা করতেছেন, আমরা ওনাদের কথাকে আমরা ধিক্কার জানাইতেছি। <clears throat> 2 নম্বর কথা, ডক্টর ইউনুস সাহেব এই দেশে আসছেন না রাজত্ব করার জন্য। এই যে আপনার বিগত কিছুদিন আগে চায়না সফর করছেন, যেখানে 32টা কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর হয়েছে, এরা দেশে আসতেছে আপনার বিনিয়োগ করার জন্য। এরা বিনিয়োগ করবে, আর দেশের বেকার জনগণ, কয়েক কোটি জনগণ আপনার জবের ব্যবস্থা হবে, চাকরির ব্যবস্থা হবে, 1 নম্বরে। 2 নম্বরে যে তিস্তা প্রকল্প নিয়ে স্বাক্ষর হয়েছে, এই তিস্তা পারের মানুষ, বৃহৎ রংপুরের আপনার চারটি জেলা তিস্তার নদী দিয়া তাদের জীবন জীবিকা নির্বাহ করতে, এরা আপনার দরিদ্র সীমার নিচে বসবাস করতেছে। এই তিস্তা প্রকল্প যদি বাস্তবায়ন হয়, দেখেন, যখন আপনার বর্ষার মৌসুম হয়, তখন তারা গেট খুলিয়া এই চারটা জেলাকে ভাসাইয়া দেন। সমস্ত গরু, ছাগল, মাছ, ফসল সব কিছু ভাসিয়া যায়, ঘর বাড়ি ভাসিয়া যায়, এরা নিঃস্ব হইয়া পড়ে। আর যে সময় খরা মৌসুম আসে, তখন তারা গেট বন্ধ করিয়া দেয়, আর এদের কোনো ফসল হয় না, শুধু মরুভূমি আর মরুভূমি থাকে। এই জন্য তিস্তা ব্যারেজ যদি হয়, তাহলে বাংলাদেশের অনেক মানুষের, প্রায় 50,000 থেকে লক্ষ মানুষের আপনার চাকরিরও ব্যবস্থা হবে এবং ফসলের আপনার ব্যবস্থা হবে, জীবন জীবিকা নির্বাহ করতে পারবে, 4 কোটি মানুষ উপকৃত হবে। এতে আপনার জনাব ইউনুস সাহেবের কোনো লাভ হবে না, লাভ হবে বাংলাদেশের। এই জন্য এই নিয়ে ওনার উপরে কোনো রকমের খারাপ মন্তব্য করবেন না।
এবং সেভেন সিস্টার নিয়ে উনি বলছেন যে এদের কোনো সমুদ্র সীমা নাই, যদি এদেরকে একটা পোর্ট বন্দর সমুদ্র দেওয়া যায়, তাহলে সেভেন সিস্টার যে মালামাল বাংলা যাইবে এবং আসবে, আমাদের দেশের মাল তাদের দেশে যাইবে, তাদের মাল আমাদের দেশে আসবে। এতে সেভেন সিস্টারও উপকৃত হবে, বাংলাদেশও উপকৃত হবে। 2 নম্বরে যে নেপাল এবং ভুটান, তাদেরও আপনার সমুদ্র নাই, এই জন্য তাদের জন্য আরেকটা পোর্ট নির্মাণ করবে চায়না প্রকল্প, চায়না বাহিনী। তাদের জন্য আপনার আশীর্বাদ যদি আপনার নেপাল এবং ভুটানের জন্য পোর্ট বন্দর হয়, তাহলে নেপাল এবং ভুটানের মানুষ তারাও আপনার মালামাল আনয়ন করতে পারবে, আমদানি রপ্তানি বাংলাদেশেরও হবে, তাদেরও হবে। তাদের দেশে যেগুলা দরকার বাংলাদেশ থাকি যাবে, আর বাংলাদেশে যেগুলার দরকার তাদের দেশ থাকি আসবে, এবং নেপাল এবং ভুটান উপকৃত হবে এবং বাংলাদেশও উপকৃত হবে। আমি আপনাদেরকে বলতেছি, আরও অনেক প্রকল্প জনাব ইউনুস সাহেব আসার পরে এই দেশ ছিল আপনার একদম ভঙ্গুর অবস্থায়, অর্থনীতি নাই, মানুষ আহত নিহত পড়ে আছে রাস্তায় ঘাটে, হসপিটালে। এদেরকে চিকিৎসা দেওয়ার জন্য, এদেরকে আপনার সাহায্য সহযোগিতা করার জন্য অনেক টাকা পয়সা খরচ করছেন। এরপরেও আলহামদুলিল্লাহ এই দেশের ইকোনমি, এই দেশের রিজার্ভ বাড়ছে, অনেক টাকা ঋণ বাংলাদেশে ছিল, এই ঋণগুলো উনি পরিশোধ করছেন। এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশের রিজার্ভে অনেক টাকা আছে এবং বাকি কাজগুলো আপনার উনি সমাধান করবেন। উনি আসার পর থেকে বিদ্যুৎ সমস্যা সমাধান হয়েছে, আসার পরে আর বিদ্যুৎ যায় নাই। এর আগের সরকারের আমলে এই আমরা দিনের বেলায় 2-4 ঘন্টা আমরা বিদ্যুৎ পাইতাম, এরপরে বিদ্যুৎ নাই। এখন আলহামদুলিল্লাহ বিদ্যুতে স্বয়ংসম্পূর্ণ, আমাদের বিদ্যুৎ এখন আপনার সমাধান হয়ে গেছে, বিদ্যুৎ যায় না। এটা সমাধান করছেন একমাত্র ডক্টর ইউনুস সাহেব, ওনার অবদান। এই জন্য ওনাকে সরানোর জন্য চেষ্টা করবেন না, ওনাকে ব্যর্থ করার জন্য চেষ্টা করবেন না, ওনাকে সাহায্য সহযোগ, উনি একাই 100, ওনার কিন্তু কেউ সাহায্য করে নাই, কোনো দল ওনাকে সাহায্য করে নাই, ভালো একটা পরামর্শ দেয় নাই। আমি বিগত 5, 6, 7 মাস ধরিয়া বলে আসতেছি, সব দল মিলিত হইয়া জনাব ইউনুস সাহেবের কাছে যান, গিয়া ওনাকে পরামর্শ দেন, ভালো পরামর্শ দেন, যেভাবে বাংলাদেশ উপকৃত হয়। আপনারা যান নাই, যদি উনি ডাকান্তে যান আর না হয় আপনারা ওনার কাছে যান নাই। এই জন্য আপনারা বিএনপির মধ্যে আপনার দুইটা দল হয়েছে, একগুলো চাইতেছে আপনার বিএনপির আপনার আওয়ামী লীগকে ভিড়াইতেছে, আরেক গুরু আপনার আওয়ামী লীগের বিরোধী। এই দুই দলে প্রায় জায়গায় মারামারি কাটাকাটি হইতেছে। আপনারা এগুলা বন্ধ করেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আপনার ইউনুস সাহেব বলছেন আমাদের কোনো প্রক্রিয়া নাই নিষিদ্ধ করার, তবে আমি পরামর্শ দিতেছি যে তিনটা টার্ম আপনার বিরোধী দলকে নির্বাচন থেকে বাহিরে রাখছেন, এইরকম তিনটা টার্ম কমাজ কম নির্বাচন থেকে আপনার আওয়ামী লীগকে সরাইয়া রাখেন। দেখবেন ইনশাল্লাহ মারামারি কাটাকাটি বন্ধ হবে, দেশ উপকৃত হবে, আপনার দেশের মানুষ শান্তিতে বসবাস করবে। এই আবদার আপনাদের খেদমতে জানিয়া আমার লাইভ শেষ করতেছি। আমি সবাইকে ধন্যবাদ, ঈদের শুভেচ্ছা জানিয়া আপনার আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।